আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু শীতের হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল ইন হাউস এসে দেখতে পাচ্ছেন। Hoodie, sweat shirt, trouser, T shirt, full স্লিভের সকল ধরনের আইটেম কিন্তু আমাদের অফিসে অ্যাভেলেবেল ইন হাউসে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সবই হুডির কালেকশন, বিভিন্ন কালার ডিজাইনের ম্যান্সের প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সলিডের ভিতরে পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, এমব্রয়ডারির ভিতরে হুডিগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ম্যান্সের বিভিন্ন ডিজাইনের হুডিগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা শীতের আইটেমগুলো কালেক্ট করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা শীতের আইটেমগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে ব্যবসার জন্য ম্যান্সের শীতের উইন্টারের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যান্সের সলিড হুডি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির তিনশো পঞ্চাশ জিএসএমের হুডিগুলো হবে। এগুলো কালার মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালারের ভিতরে একদম জেড ব্ল্যাক, একদম এক কালারের ভিতরে সলিডের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। এগুলো ভিতরে আছে ফ্লিস ফ্যাব্রিক্স, খুবই সুন্দর জিএসএম এর এমব্রয়ডারির ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মেন্সের বিভিন্ন ডিজাইনের হুডিগুলো কিন্তু আমাদের কাছে পাইকারিতে নিতে পারবেন। কালারগুলো অসংখ্য কালার, সবগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। ফুল স্লিভের টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হু সুইট শার্টের হিউজ একটা কালেকশন, মিনিমাম শীতের একটা হিউজ একটা অ্যামাউন্ট আমাদের অফিসে নেওয়া হয়ে গেছে। আপনারা বাচ্চাদের, বড়দের শীতের সকল ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হুডিগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ম্যান্সের এই প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সোয়েট শার্টগুলো, সোয়েট শার্টের ভিতরে কিন্তু ইনার সাইডে দেখতেছেন ব্রাশ কাপড়, এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন এমব্রয়ডারির ম্যান্সের সোয়েট শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ট্রাউজারগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আট দশ বারো চোদ্দো বছর অ্যাডাল্ট গ্রুপের ট্রাউজারগুলো হবে। সুইট শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু শীতের সকল ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এমব্রয়ডারির ভিতরে সুইট শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দো বছর বিভিন্ন ডিজাইনের ম্যান্সের এই অ্যাডাল্ট গ্রুপের এই সোয়েট শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের অফিসে এসে দেখি আপনারা একদম কম প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত মেন্সের, অ্যাডাল্ট বয়েজের, বয়েজের বিভিন্ন ডিজাইনের শীতের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। ফুল স্লিভের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ফুল স্লিভের হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো সবই ফুল স্লিভের টি শার্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের কাছে ছবি আছে, আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু ছবিগুলো দিতে পারবো। এটা হচ্ছে দুই বছর থেকে আট বছর পর্যন্ত বাচ্চাদের ট্রাউজার, বাচ্চাদের সেটগুলো পেয়ে যাবেন, উইন্টারের সেট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু শীতের আইটেম। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন সবই শীতের আইটেম। এগুলো কিন্তু ফুল স্লিভের আরও আরও ডিজাইনের টি শার্টগুলো আছে, এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হবে, সবগুলোই ফুল স্লিভ হবে। দেখতে পাচ্ছেন এটা একটা ব্র্যান্ড, এই পাশে একটা ব্র্যান্ড আছে, এই পাশে একটা ব্র্যান্ড আছে। যাদের যে স্টাইলে যে ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ হয় নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, hoodie, sweater, sweat shirt, T shirt, trouser, বিভিন্ন ডিজাইনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আপনারা খুবই রিজনেবল প্রাইসে উইন্টারের প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বড়দের ট্রাউজারগুলো আছে, যেগুলো এম এল এক্সেল সাইজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার, বিভিন্ন ব্র্যান্ডের হবে। এগুলো হচ্ছে তিনটা করে জিপার করা থাকবে, M L X L size, one one intact poly করা থাকবে। মিনিমাম কালার হবে বিশ থেকে পঁচিশটা কালার হবে। সবগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নম্বর তেরো, হাউস নম্বর তেইশ। আপনারা এসে দেখে সবগুলো আইটেম কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন।